আপনি যখন রাস্তায় বের হবেন তখন এমন কিছু লোকের সাথে আপনার সাক্ষাৎ হবে, প্রতিটা লোক এক একটা মাদারচোদ। কারণ হলো তাদেরকে আসলে কি বলবো, এই ভাষা ছাড়া আর কোনো ভাষা নাই। কারণ তারা রোডে বের হয়, রাস্তায় বের হয়, তারা মনে হচ্ছে বাপ দাদার সম্পত্তি হিসেবে বের হয়। বিশেষ করে কয়েকটা মানে খুবই খারাপ লাগে তখন তাদের সাথে হয়। দেখেন এই যে এক মাদারচোদ, গেটটা খুলবি গাড়ি, তখন কি লক্ষ্য করবি না যে গাড়ি যাচ্ছে কি না যাচ্ছে? তো রাস্তায় এমন কিছু অআকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেগুলো আসলে আমরা সাক্ষী হয়ে থাকি। ক্যামেরায় ভিডিও না হইলে আসলে বিশ্বাস করার মতো না যে তারা কি সমস্ত কাজগুলো করে থাকে। আর রাস্তায় বাইক দেখলে তাদের মনে হয় যে পাছায় চুলকায়, কারণ হলো তারা বাইককে সাইড দিতে চায় না, তারা বাইককে তারা কিছুই মনে করে না, তারা মনে করে যে এটা সাধারণ একটা জিনিস। তো এগুলা জিনিস আসলে খুবই খারাপ লাগে। তারপরে দেখতে কেমন লাগে দেখেন, এই যে এরা মাদারচোদ, মাদারচোদ দেখে সেরাও কিভাবে নামলো, যদি সামান্যর জন্য অ্যাক্সিডেন্ট হলো, সে নিজেও মরতো আমারও মারতো। মাদারচোদ, এই মাদারচোদগুলো কেন রাস্তায় বের হয় আমি বুঝতে পারি না। শালারা আসলে নিজেরাও মরবে, অন্য কেউ মারবে। যেমন সবসময় দেখে শুনে রোডে চলাচল বা পারাপার হওয়াটাই হলো ভালো। তারা বাইককে সাইড দিতে চায় না বা তারা বাইককে তারা অন্য কিছু মনে করে। তাদেরকে বলবো যে আপনার যদি এত খারাপ লাগে, চুলকানি লাগে, সুন্দর করে রাস্তায় চলাফেরা করেন। আপনাদেরকে তো আমরা ডিস্টার্ব করি নাই। আমরা যদি এই ভিডিওগুলো না করতাম, অনেক সময় আমরা বুঝতেই পারতাম না যে রাস্তায় অনেক মাদারচোদ বা আনাড়ি লোকগুলো রাস্তায় চলাফেরা করে বা রাস্তায় বের হয়। তারা আসলে বাড়ি থেকে বেরই হয় এগুলা করার জন্য। তো এই ভাই আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কি ঢাকার নাকি গাড়িটা কি ঢাকার নাকি অন্য কিছু? আরে ভাই, ঢাকার গাড়ি হবে কেন? কেন কি এটা কি এলাকার গাড়ি হতে পারে না? বা আপনার এমটি কি খালি ঢাকার পোলাপানি কিনে, বাইরের পোলাপান কিনে না? তো আসলে অনেক কথাই মাঝে মাঝে রাগ উঠে যায় আর কষ্টও লাগে। কারণ হলো সব কিছু মিলে রোডে চলতে গেলে আসলে কষ্টের কিছু নাই। কারণ রোড মানেই আপনার নানান ধরনের লোক পাবেন, নানান ধরনের কোয়ালিটির লোক পাবেন, সেগুলো নিয়ে আপনাকে চলতে হবে। চলাফেরার মাধ্যমে ভুল ত্রুটি থাকতেই পারে, আমাদেরও মাঝে মাঝে ভুল হয়। তবে আমরা সবসময় চেষ্টা করব যে অবশ্যই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে চলার জন্য, যাতে করে আমরা ভালো থাকি, সেফলি চলতে পারি এবং আমাদের 5 মিনিটের রাস্তা আমাদেরকে 3 মিনিটে যেতে হবে, এই টেন্ডেন্সি বাদ দিয়ে সবসময় সাইড বাইক হোক বা অটো হোক, সিএনজি হোক বা প্রাইভেট হোক, সবসময় নামা বা ওঠার সময় আমাদেরকে খেয়াল করতে হবে। বা যে বের হচ্ছে তাদের বা আমরা বাইক চালাচ্ছি আমাদেরকেও সবসময় লক্ষ্য রাখতে হবে। অনেক আবাল মার্কা লোক রোডে বের হয়, তাদের কারণে আমরা হয়তো বা অনেক বাইক দুর্ঘটনা হয়ে থাকে, সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।